শ্যামল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম AD CAR CHOICE, address 249, 251, Tejgaon Industrial Area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
নিয়ে আসেন।
আজকে একটা ইউনিক গাড়ি নিয়ে আসছি বাবু ভাই, হুন্ডা ফ্রিড। এই গাড়িটা 7 সিটের গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি, রেড ওয়াইন কালারের গাড়ি, অবিশ্বাস্য ফ্রেশ একটা গাড়ি, একটা ব্র্যান্ড নিউ গাড়ি পাবে, এতটা ফ্রেশ ফিজিক্যালি না আসলে কেউ বিশ্বাস করবে না।
আচ্ছা, সিসিটা কত ভাই?
1500 সিসি গাড়ি, 1500 সিসি গাড়ি, ইয়ারলি 25,000 টাকা ইনকাম ট্যাক্স, 7 সিটের গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি, রেড ওয়াইন কালারের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়রের গাড়ি, অবিশ্বাস্য ফ্রেশ একটা গাড়ি।
সেক্ষেত্রে ট্যাক্সটাও তো কম।
কাছে আসেন দেখাই, দুইটা হেডলাইট দেখেন 100% গাড়ির সাথে অরিজিনাল, 100% অরিজিনাল। দুইটা ফগ লাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল, 15-তে রেজিস্ট্রেশন, 39 সিরিয়ালের নাম্বার প্লেট দেখেন। চমৎকার কন্ডিশনের একটা গাড়ি, একটা ব্র্যান্ড নিউ গাড়ির সাথে কম্পেয়ার করে নিবে। এই গাড়ি এত ফ্রেশ, এতটা ফ্রেশ যে কেউ ধারণাও করতে পারবে না। এই যে দেখেন হুন্ডার লোগো, নাম্বার প্লেট, স্টিকার সহ 100% গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল। চারটা এলোরিমে চমৎকার সুন্দর, চারটা টায়ারই নতুন, একদম নতুন পাবে। লুকিং গ্লাসে লাইটিংয়ের অপশন দেওয়া আছে, বাস ক্রস শেপ জয়েন দেখেন একদম 100% জাপানি কন্ডিশন, জাপানি গেটআপে পাবে। সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা পাবে হুন্ডা ফ্রিড। এই যে দেখেন বেজ ইন্টেরিয়রের গাড়ি, প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, ড্যাশবোর্ড দেখেন, একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে আফটার মার্কেট থেকে। চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবে। টোটাল 7 সিটের গাড়ি। ইন্টেরিয়র দেখেন, সিলিং দেখেন, এই যে দেখেন পিছনে 7 সিট, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা পাবে। 2009-এর মডেলের গাড়ি, পিছনের চারটা এলোরিমের নতুন পাবে, চারটা টায়ারই অলমোস্ট নতুন পাবে, প্রত্যেকটা ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল পাবে, গাড়ির সাথে অরিজিনাল একটা স্পয়লার পাবে। ব্যাক গ্লাসে একটা ওয়াইপার ইউজ হয়েছে, 100% ব্যাক গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল। ফ্রিড লেখা দেখেন, 39 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন। চমৎকার কন্ডিশনের 7 সিটের গাড়ি পাবে, 100% কন্ডিশনে আছে এখন পর্যন্ত, সুপার ফ্রেশ কন্ডিশনের।
ফ্রেশ কন্ডিশন,
এই যে জয়েন্টগুলো দেখেন একদম জাপানি সিলগালা সহ পাবে। এগুলো লাক্সারিয়াস গাড়ি, ব্র্যান্ডেড গাড়ি। এই যে প্রত্যেকটা ব্যাকডালার ঝুড়িগুলো দেখেন 100% কন্ডিশনে পাবে। রাইট সাইডে একই কন্ডিশনে পাবে বাবু ভাই, কোনো স্কেচ নাই, কোনো স্পট নাই। আপনি দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল অবস্থা পাবে, প্রত্যেকটা রিনশিট অরিজিনাল কন্ডিশনে পাবে। এই যে দেখেন কন্ডিশনগুলো দেখেন, খুঁটির অপশনগুলো দেখেন, একদম চমৎকার কন্ডিশনের একটা 7 সিটের গাড়ি।
7 সিটের গাড়ি।
হুন্ডা ফ্রিড 2009-এর মডেলের গাড়ি, 15-তে রেজিস্ট্রেশন, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ অবস্থা আছে, স্টিয়ারিং হুইল দেখেন, ড্যাশবোর্ড দেখেন, অবিশ্বাস্য কন্ডিশনের কিছু গাড়ি হয় না।
জি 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 জি।
এটা হচ্ছে মানে একটা লাক্সারিয়াস 7 সিটের গাড়ি, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা।
আচ্ছা আচ্ছা, এবং সিসি হচ্ছে ভাই 1500।
1500। এই যে দেখেন বনাটের জুরির অপশনগুলো দেখেন, এখন পর্যন্ত জাপানি সিলগুলো দেখেন, জাপানি কন্ডিশনে জাপানি কালারই পাবে প্রত্যেকটা option. 1500 CC VVTi engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম স্কুল পাবে, সকেট জাম্পার, সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে।
ওকে
এতটা ফ্রেশ গাড়ি কেউ না এসে দেখলে কল্পনাও করতে পারবে না। অবিশ্বাস্য চমৎকার কন্ডিশনের এই গাড়িটা বাবু ভাই। হোন্ডা ফ্রিড 7 সিটের গাড়ি, এটা হচ্ছে 2009 মডেলের গাড়ি, 15-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়ি, রেড ওয়াইন কালারের গাড়ি।
ওকে ভাই, দামটা কত?
এই গাড়ির দাম চাচ্ছি আমি 15,50,000 টাকা Asking price.
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার 01325321664, 01970321664।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।